ফুলের মধ্যে বসে আছে এবং একটা ফুল হাতে নিয়েও বসে আছে। এই যে খাও খাও করছে, মানে গোপাল আমার খাচ্ছে, বিস্কিট খাচ্ছে। এই যে বাবা আসছে, চলো। সো গাইস দেখো আমি গরমের চোটে বাইরে এসে ঘুমিয়ে পড়েছি বুনুর কাছে। আর এত ঘুম ঘুমিয়েছি যে আমি নিজেকে দেখে নিজেই হেসে পাগল হয়ে যাচ্ছি যে আমি এইভাবে ঘুমিয়েছিলাম আর মা সেই ভিডিওটা আমার করেছে। মানে কি বলতো, বুঝতে পারছিলাম না, গরমে খুব কষ্ট হচ্ছিলো, থাকতে পারছিলাম না। তার জন্য মা বললো যে বাইরে চলে আয়, বুনুর কাছে শুয়ে থাক। মানে সকালবেলা তো ঠান্ডা হচ্ছে ঘর, মানে বারান্দাটা ঠান্ডা আছে, ঠান্ডা পাখার হাওয়া হচ্ছে, বাইরে এসে ঘুমা। তো মা ফুল তোলার জন্য বাইরে বেরিয়ে এলো। এখন কিন্তু 5টা 5:30টার মতো বাজে। আর বাবা উঠে পড়েছে, বাবার টুকটুকি পরিষ্কার করছে, ধুলোবালি তো অনেক ঢোকে তার জন্য। আর দেখি মা ফুল পায় কিনা, কারণ এত বেলায় তো ফুল থাকে না, ফুল পেতে হলে সেই 3:30 4টের সময় উঠতে হয়। এই যে বাবা প্রত্যেক দিন কিন্তু এইভাবে গাড়ি মোছে, প্রত্যেক দিন, একটা দিনও বাবার গাড়ি মোছা বাদ যায় না। বাবা প্রত্যেক দিন গাড়ি মোছে, প্রত্যেক দিন, এভরি ডে এভরি টাইম গাড়ি মোছে। মানে বাড়িতে একটুখানি ফ্রি টাইম থাকলেই বাবা গাড়ি মোছে প্রত্যেক দিন। তার জন্য বাবা জিনিসের এত পরিমাণে যত্ন নেয় বলে বাবার জিনিস বেশি দিন টেকে। বাট আমি নিজের সাইকেলটাই পরিষ্কার করতে জানি না কোনো ঠিক মতো, বলতেও আমার লজ্জা লাগে। এই যে এখনও কিন্তু চার্জার খোলেনি বাবা, এখনও কিন্তু টুকটুকি চার্জ হচ্ছে, কিছুক্ষণ পর খুলবে, যখন বাবা কাজে বেরোবে তখন খুলবে। কারণ তাড়াতাড়ি খুলে তো কোনো লাভ নেই, যদি বেশি চার্জ না হয় তখন তো বেশি চালানোই যাবে না। তার জন্য বাবা ফুল চার্জ করে তারপরে বেরোবে। রাতেই কিন্তু বসিয়ে রেখেছিল, তাও এখন অবধি হয়তো চার্জ হয়নি পুরোটা, তার জন্য বাবা খোলেনি। আর উঠান কিন্তু ঝাড় দিয়ে নিয়েছে মার, কিন্তু জানো আবার নতুন করে মাজায় সিস্ট হয়েছে, তো ডাক্তার তো বলেছে যে ঝাড় দিতে বারণ করেছে। তবু আমাদের যেহেতু বড় ঝাঁটা, আর মাকে তো বললে মা শুনবে না, তাই মা কষ্ট করে একটু উপর উপর যেভাবে একটু ঝাড় দেয়, উপর উপর ঝাড় দেয়, দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে এইভাবে ঝাড় দেয়, তো ওইটাই করে। আর তাছাড়া জেঠি ঝাড় দেয় আর ঠাম্মা ঝাড় দেয়। মা কিন্তু প্রত্যেক দিন এইভাবেই ঝাড় দেয়, মানে দাঁড়িয়ে। বড় ঝাঁটা হলে মার অসুবিধাটা একটু কম হয়, কিন্তু ছোটো ঝাঁটা হলে মার প্রচণ্ড অসুবিধা হয়। কারণ ছোটো ঝাঁটায় যখন আমিও মাঝে মধ্যে ঝাড় দিই আমারও খুব কষ্ট হয়, মাজা যেন লেগে লেগে যায়, এরকম অসুবিধায় পড়তে হয়। দেখো মা কি সুন্দর ঝাড়টা দিয়ে নিচ্ছে। সকালবেলা কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, বাট যে 8টা 9টা বাজে তখন থেকেই শুরু হলো গরম, আর থাকা যাচ্ছে না। এত পরিমাণে গরম পড়লে মানুষ বাঁচবে কি করে গাইস তোমরা বলো? এত পরিমাণে যদি গরমটা পড়ে কি করে মানুষজন থাকবে? আর এখানে দেখো মার কিন্তু বেসিনে অনেক বাসন আছে রাত্রের বেলা, এগুলো এখনো ধোয়া হয়নি, মা ধুয়ে নেবে।
তো গাইস চলো তোমাদের বাগানে নিয়ে যাই, কারণ পেছনের বাগানে একটা কাঁঠাল গাছ আছে, তো ওখান থেকে কাঁঠাল পেড়ে রাখতে হবে, কারণ সামনে ষষ্ঠী। আমার দাদুকে বলেছি যে দাদু তুমি কি খাবা, তোমার জন্য কি নিয়ে যাব বলো। তো দাদু কিন্তু বলেছে কোনো কিছু নিয়ে আসতে হবে না, শুধু কাঁঠাল নিয়ে আসিস, কারণ দাদু না আমার কাঁঠাল খেতে খুবই পছন্দ করে। বাট আমাদের গাছের কাঁঠাল না খাওয়াই যাচ্ছে না, মানে পাকছে, পাকতে পাকতে আবার নষ্ট হয়ে যাচ্ছে, রোয়াই থাকছে না। তো ছোট ছোট কাঁঠাল খুব পড়েই ফেটে যাচ্ছে, এরকম অবস্থা। তো কি করে যে নিয়ে যাব সেটাই ভাবছি। ঠাকুর করে যদি পেকে যায়, যদি ভালো থাকে কাঁঠাল নিয়ে যাব, কারণ দাদু আশা করে আছে, দাদু কাঁঠাল খেতে প্রচণ্ড ভালোবাসে, আর আমি তো ভালোবাসি। তো দুটো কাঁঠাল পাড়া হয়েছে, আর এত উঁচু গাছ যে বাবা কিছুতেই পারতে পারছে না, মানে মুনিশ না লাগিয়ে কাঁঠাল তো পাড়াই যাবে না, এত উঁচু গাছ। আর এই ছোটো ছোটো কাঁঠালগুলো এখনও পাকেনি, এগুলো অপুষ্ট কাঁঠাল এখনও ঠিক করে হয়নি, তো তার জন্য এই কাঁঠালগুলো পাড়া যাবে না, পেরে ফালতু নষ্ট হয়ে যাবে। তো তার জন্য এই যে বাবা যেগুলো একটু ভালো আছে, পুষ্ট হয়েছে, তো সেই কাঁঠালগুলোই পারছে। আর তোমরা বাগানের ভিউটা দেখো জাস্ট অসাধারণ, কিন্তু আমাদের বাগানটা একটু জঙ্গল টাইপের আছে, বাট ভালো। তো দেখো এই যে কাঁঠাল মনে হয় পড়েছে 4-5টা মতো, তো এগুলো এখন বাড়িতে তুলে নিয়ে চলে আসলাম। দেখো এই যে কাঁঠালগুলো অনেক কিন্তু আঠা বেরিয়েছে, ওই জন্য সাদা সাদা দেখাচ্ছে তোমাদের। এই যে এই কাঁঠালগুলো দাদু পেড়ে রেখেছিল, এগুলো পাকতে দেওয়ার জন্য রেখে দিয়েছে। আর গাইস তোমরা যে হাঁড়িটা দেখছো না, মা তোমাকে দেখাচ্ছে তোমাদেরকে, এই হাঁড়িটা হচ্ছে অ্যাকচুয়ালি পাশের বাড়ি একটা কাকার মেয়ে বুনুর মুখে ভাত আছে, অন্নপ্রাশন আছে, তো সেই বাড়িতে দেওয়ার জন্য, কাকার মেয়েকে দেওয়ার জন্য মা এই হাঁড়িটা নিয়ে এসছে। এই হাঁড়ির বদলে কিন্তু একটা থালা হয়ে যাচ্ছিলো, বাট থালাটা অতটাও ভালো ছিল না, তো ভালো লাগছিল না দেখতে। আর হাঁড়ি দিলে তো বুনু বেশ দুধ গরম করে খাওয়াতে পারবে, আবার ভাতটা তো রান্না করতে পারবে, অনেক কিছুই কাজে আসবে হাঁড়িটা। তো তার জন্য মা হাঁড়িটাই কিনে নিল। আর এই যে লাল সাদা দিয়ে শাড়িটা দেখতে পাচ্ছ, এই শাড়িটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে জানিও কেমন হয়েছে। এই শাড়িটা বাবা আমার জন্য কিনে নিয়ে এসছে, মানে অনেক শাড়ি নিয়ে এসেছিলো, কিন্তু বাবা বলছিল যে এই শাড়িটা নাকি আমাকে নিতে, আমি কিন্তু ফার্স্টে নিচ্ছিলাম না। তো তারপর মা বললো বাবা বলেছে নিবি না, তো বাবা বললো শাড়িটা নে না, পুজো হলে তুই পরবি, কারণ পুজো হলে আমি শাড়ি পরি, তো পুজো হলে পরবি, শিবরাত্রিতে পরবি, আবার তারকেশ্বর যাওয়ার কথা আছে, সেখানে পরে যেতে পারবি। তো বাবা বললো বলে নিলাম। আমারও ভালোই লাগছে শাড়িটা, লাল ব্লাউজের সাথে খুবই সুন্দর লাগবে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও বন্ধুরা। মারও পরা হবে, আমারও পরা হবে, দুজনারই পরা হবে, খুব সুন্দর। তো যারা দেখছে তারাই তো নিতে চাইছে। এবার শাড়িটা তো বিক্রি করার না, শাড়িটা বাবা কিনে নিয়ে এসছে আমার জন্য, তো তার জন্য।
এই গাইস, তোমরা দেখতে পেলে আজকের ফুল ভিডিওটা কেমন লাগলো আশা করি জানিও। খুব ভালো লাগবে আমি জানি। আর আমাদের যেহেতু সামনে ষষ্ঠী আসছে, মামার বাড়িও যেতে হবে, আর দাদু আশা করে কাঁঠালটা চেয়েছে, বা জানি না কাঁঠালটা পাকবে কি পাকবে না। আর হ্যাঁ বন্ধুরা, শাড়িটা কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা জানিও। শাড়িটা বাবা চুজ করে এনেছে। আমার বাবার কিন্তু পছন্দ খারাপ না, বাবা খুব সুন্দর পছন্দ করে। এবং মায়াপুর থেকে যে শাড়িটা কিনেছি, তোমাদের হয়তো দেখানো হয়নি, ওই শাড়িটা কিন্তু বাবাই চুজ করে দিয়েছিল। তো বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন লাগলো আশা করি জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থেকো, পাশে থেকো, যাতে আমি অনেক বড় হতে পারি, আমার স্বপ্ন পূরণ করতে পারি তোমাদের সাথে নিয়ে, তোমাদের আশীর্বাদ নিয়ে। তো বন্ধুরা, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং একটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো, কারণ চ্যানেলে সাবস্ক্রাইবটা বাড়ছে না, সাবস্ক্রাইবটা খুবই জরুরি এবং ভিউটা খুব জরুরি। তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও শাড়িটা কেমন লাগছে, আর ভিডিওটা শেয়ার করে দিও। ভালো লাগলে প্লিজ প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো গাইজ, প্লিজ। অনেক রিকোয়েস্ট করছি তোমাদের, প্লিজ সাবস্ক্রাইব করে যেও চ্যানেলটা, আর ভিডিওগুলো স্কিপ করে যেও না, কারণ তোমাদের সাবস্ক্রাইবে, তোমাদের ভিউয়ে, তোমাদের লাইকের জন্য না আমার খুবই ভালো লাগে, আর তোমরা কমেন্ট করলে তো আমার আরও বেশি পরিমাণে ভালো লাগে। তো গাইজ, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গোপালের আশীর্বাদে তোমরা সবাই ভালো থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, তো বাই।